আপনি কি কখনো ভেবে দেখেছেন একটা ছোট্ট পিঁপড়া কিভাবে জানে কোন পথে যাবে? না কোনো মানচিত্র, না কোনো GPS, তবুও সে সোজা চলে যায় নিজের গন্তব্যে, কখনো পথ হারায় না। এ যেন প্রকৃতির গোপন বিজ্ঞান। আজকের এই প্রতিবেদনে জানবো এই ক্ষুদ্র প্রাণীটি কিভাবে দিক নির্ধারণ করে, কিভাবে ফেরোমোন, সূর্যের আলো আর বিজ্ঞান মিলে তাকে করে তোলে ন্যাচারাল নেভিগেটর। বিজ্ঞানীরা বলেন পিঁপড়ারা চলার সময় এক বিশেষ রাসায়নিক গন্ধ ছড়ায়, যার নাম ফেরোমোন। এই ফেরোমোন হলো তাদের পথ নির্দেশক মানচিত্র। একটা পিঁপড়া যখন খাবার খুঁজে পায়, ফেরার সময় সে তার পথে সামান্য ফেরোমোন ছড়িয়ে দেয়। অন্য পিঁপড়ারা সেই গন্ধ অনুসরণ করে খাবারের স্থানে পৌঁছে যায়। গন্ধ যত বেশি, পথ তত নির্ভরযোগ্য। অর্থাৎ যে পথে বেশি গন্ধ, সেটি হাইওয়ে অব অ্যান্টস। গবেষণায় দেখা গেছে কিছু প্রজাতির পিঁপড়া আকাশের আলো দেখে দিক নির্ধারণ করতে পারে। তারা সূর্যের অবস্থান এবং ছায়ার কোণ বিশ্লেষণ করে বোঝে এখন তারা কোন দিকে যাচ্ছে, অর্থাৎ সূর্যই তাদের কম্পাস। ফেরোমোন হারিয়ে গেলেও তারা দিক হারায় না। সবচেয়ে অবাক করা তথ্য হলো, পিঁপড়া হাঁটার সময় নিজের পদক্ষেপ গুনে ফেলে। এক্সপেরিমেন্টে দেখা গেছে যদি পিঁপড়ার পায়ের কদম সামান্য বড় করা হয়, তারা গন্তব্য অতিক্রম করে চলে যায়, আর যদি ছোট করা হয় তারা গন্তব্যে পৌঁছানোর আগে থেমে যায়। অর্থাৎ তারা দূরত্ব বোঝে নিজের পায়ের গতি ও সংখ্যা দিয়ে, যেমন আমরা পেডোমিটার ব্যবহার করি। মরুভূমির কিছু পিঁপড়া পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুভব করতে পারে। এই চৌম্বক শক্তি তাদের দিক চিনতে সাহায্য করে, যেমনটা কিছু পাখি ও কচ্ছপ করে থাকে অভিবাসনের সময়। বিজ্ঞানীরা মনে করেন এটি পিঁপড়ার শরীরের এক বিশেষ ধরনের প্রোটিনের কারণে সম্ভব। পিঁপড়ারা একা নয়, বরং অসাধারণ দলবদ্ধ প্রাণী। তারা একে অপরের সঙ্গে যোগাযোগ করে, তথ্য শেয়ার করে, এমনকি ভুল পথে গেলে অন্যরা ঠিক করে দেয়। এই দলগত বুদ্ধিমত্তাকে বিজ্ঞানীরা বলেন কালেকটিভ ইন্টেলিজেন্স। তাহলে বোঝা গেল একটি ক্ষুদ্র পিঁপড়া হয়তো ছোট, কিন্তু তার বুদ্ধিমত্তা বিস্ময়কর। সে গন্ধে, আলোতে, চৌম্বক শক্তিতে আর পায়ের দিক চিনে চলে। প্রকৃতি যেন তাকে দিয়েছে এক নেভিগেশন সিস্টেম, যা আজকের মানুষের প্রযুক্তিকেও হার মানায়। এই ক্ষুদ্র প্রাণীটাই প্রমাণ করে প্রকৃতি নিজেই সবচেয়ে বড় বিজ্ঞানী।